আড়ো আড়ো। আরে তুমি এত বড় সোজা রাস্তা তো এই বেহার রাস্তাতে বারবার যাইতাছো কিলে, বুঝলাম না।
এই তোর থেকে আমি কম দিই রে।
আরে আমি ওইদিক না, আমি এদিক। তুমি চোখকে তো দেহ, এলে তো গাছটারে কইতাছো। মিয়া এন্দায়ো এন্দে সোজা আয়ো, খালি বারবার বেহা দিয়ে যাও, ব্যাপারটা কি? আয়ো আয়ো এন্দায়ো এন্দায়ো, উস্তা খাইবা। আরে তুমি গাছে যাই উঠো,
আরে তুই আমার রাস্তা শিখাইস না,
চশমাটাও তো ঠিক করে পিনতাছো না মিয়া। চশমাটা দেই, চশমা ঠিক আছে?
চশমা আমার ঠিকই আছে। হ্যাঁ
আড়ো আড়ো
ওই কানে তো বড় সাপ আছে, আমার ডাক্তার আমার ভালো আছে। ওই আরে আমার ডাক্তার আমার দাও না।
আয়ো উঠো উঠো। আরে কি তে খারাপ? আরে
ভাই মে আমনে তো ডাকাড় মাছ।
আরে কি দেখো আমি বাড়ি আলাইবে তুমি ভাই আমার কথা কো।
আরে এদিক না তো, এদিক এদিক, ধাক্কা মারছে তোমারে। আরে খারাপ মিয়া, খারাপ। কি হইছে তোমার? কি হইছে?
হে ডাক্তার আমার আমারে হে তুই হে ডাক্তার আমার
কেন ধাক্কা মারছে? ওই মিয়া, আপনারে ধাক্কা মারছেন কি লিগা?
ভাই মে আমারে তো ডাকাড় মাছ মে।
ধাক্কা মারছে আপনারে?
হ্যাঁ আমি যাইতেছি মে ডাকাড় মাছে।
এই আপনারে ধাক্কা মারছে। ওই তুমি আরে ধাক্কা মারছো কি লিগা?
আমি ডাক্তার আমি কেন করে
ভাই মে আমনে সবকে দেন তাই এই চশমা ডাইবা উল্টা ইঞ্জিন করে। আর এই হাঞ্জা বিড়ে রীতে কি দছ
হান্ডে আমি কি করছি, এটা আমি কি করছি মে?
আরে মিয়া এদিক না তো, এদিক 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 এদিক
আরে কি আমি কি কানা, আমি রাইতে একটু বেশি দিই, দিন একটু কম দিই।
এদিক এদিক এদিক। মানুষটা এনে খারাপ রয়েছে, তুমি যদি এদিক কোথায় বুঝবো মিয়া? এনে দেখো।
এ দিক কেন গেছো?
আরে এদিক এদিক, তুমি যে কানা তারে প্রমাণ দিতাছো হন মিয়া।
তুমি যে কানা, তুই কানা না হইতে তো হলা লইছ। আর জুতা একটা এক কালার, একটা আরেকটা আরেক কালার। জুতা হিনবা মেয়েটার মাঝে হিনবা মোজা, আর এটার মাঝে হিনছো মোজা।
তুমি এটা কি করছো? হ্যাঁ, তুমি দেখা যায় এই ভাবে একটা জুতা লাগাইছো, আর এই ভাবে আরেকটা জুতা লাগাইছো, আর এটা কি করছো?
এটা আমার স্টাইল।
এটা তোমার স্টাইল?
হ্যাঁ
এটা কি পাঞ্জাবি? পাঞ্জাবি তুমি লুঙ্গির উপরে ভরে কইতাছো এটা তোমার স্টাইল।
তুই তো আমার কানা কইছিস, তুই আমার চিনো?
আরে হেদিক না তো, এদিক।
না তোমার আমি চিনি না, তুমি কানা না, তুমি তো কানাই।
আমার কথা দেখা না, তুই আমার চিনো? বারে বারে একবার মাথা ফাড়াই এলাম।
আরে তুমি কার লগে জুলুম লাগাই দিছো? বেটা মানুষ হইছে,
আরে আবার বারে বারে মাথা ফাড়াই এলাম। কথা কয় আমার কানা কয়।
তুমি গাছের মাথা শুকিলে আমি মানুষের লগে লাগতো। দাও লাঠিটা দাও, তোমার হাতে এটা থাকলে সমস্যা আছে। খারাপ তুমি, খারাপ। তুমি বেটারে ডাকাটা মারছো, মানে আমার বেটার লগে উল্টা বিচার করতেছো, বুঝলাম না। আমি কি তোমার থেকে বিপদে ফেললাম নাকি? হ্যাঁ যেতাম আমি একটা
ভাই যা হইছে না হইছে তুই আমার মাফ করে দে, তুই আমার লয়ে যা ভাই, তুই যাস না ভাই, ভাই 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 লয়ে যা ভাই, লয়ে যা।
ভাই চোখে আপনি একটু কমে দেয় আর একটু খারাপ মাইন্ডটা নিয়েন না। আরে বেকলে করে বেকলে কানার হলে আসলে বিপদে ফেললাম। এই গাছটারে আতায় কইতাছে, কয় ভাই মাফ করে দে।
হয় মেয়েটা কেলাই দে, দামের কি তা লাগে?
এটা আমার বন্ধু।
আরে বন্ধু এদিকে না, এদিকে এদিকে আয়ো আয়ো।
ও বন্ধু বন্ধু বন্ধু।
কানার সাথে আর কোনোদিন তর্ক করতাম না। যে বার দিছি না আমার মাথাটা হারালো। কানা হইছে দেখে একজন বাঁচছি আমি। আইসো না এইবারের মতো বাঁচে গেছি কি যাই কি আমি কানার সাথে আর কোনোদিন।
দেখছো এবারে লে ভাই চিকিৎসা এই কানার লয়ে হচ্ছে বিপদে।
আরে বন্ধু যা হইছে না হইছে সব মাফ করে দে তো।
আবার ও হনে হেদিক ফিরে যাইতাছে, তোর বন্ধু এদিকে দেওস না, কানার ঘরে কানা।
ও বন্ধু
আবার হেদিক যাইতাছে খারা হুন। আমি তোর কই এরকম মানুষের লগে আর কানার মতো ভাব ধরিস না, বুঝছস? তুই বালার মতো ভাব ধরিস। আর চশমাটা এমনি না তো, চশমাটা লাগাইবি এমনি আলা কানার ঘরের কানা। আর মানুষ এখন বেটা যে বেটার হাতে বসিলা এই বেটা খারা দুরা সন্তান বেটা ফালায় জব করে লাই তোরে বেটা লয়ে দুধটা খাইছো তুমি।
বন্ধু তুই বন্ধু বন্ধু আচ্ছা আচ্ছা।
আরে হেন দে না, তুই হেন দে, আয় বাড়ি যাই।